বাংলা সিরিয়াল দর্শকদের ভীষণ পছন্দের। বিকেল হলেই দর্শকেরা টিভির সামনে বসে পড়েন তাঁদের পছন্দের সিরিয়াল দেখবেন বলে। আর এভাবেই বাংলার ঘরে ঘরে পৌঁছে যান বহু অভিনেতা অভিনেত্রী। পর্ণা, জগদ্ধাত্রী থেকে শুরু করে শিমুল খড়ি, সেই তালিকায় নাম রয়েছে অনেকেরই। জনপ্রিয়তার পাশাপাশি এই তারকাদের উপার্জনও মন্দ নয়। সেরকমই এক অভিনেত্রী হলেন Pallavi Sharma, যিনি Neem fuller modhu সিরিয়ালে পর্ণা নামে পরিচিত। আর Pallavi তথা পর্ণা কত আয় করেন তা জানেন? বাংলা টেলিভিশন জগতে জনপ্রিয় এক সিরিয়াল হল Neem fuller modhu. আর এই সিরিয়ালের দৌলতে ঘরে ঘরে জনপ্রিয়তা পেয়েছেন দত্তবাড়ির বৌমা পর্ণা তথা Pallavi Sharma. শাশুড়ি কৃষ্ণা দত্তের সঙ্গে আদরের বাবুকে নিয়ে ঝগড়া অশান্তি পর্ণার হয়েই থাকে। এখন অবশ্য টিআরপি তালিকায় Neem fuller modhu সেভাবে তাঁর ম্যাজিক দেখাতে পারছেন না, তা বলে ভাঁটা পড়েনি পর্ণার জনপ্রিয়তায়। এই মুহূর্তে পর্ণা ওরফে Pallavi Sharma একজন জনপ্রিয় অভিনেত্রী, আর তাঁর পারিশ্রমিক যে চড়া হবে সেটা আর নতুন করে বলার কিছুই নেই। কে আপন কে পর ধারাবাহিক দিয়ে শুরু হয়েছিল তার অভিনয়ের পথ চলা। জবা হিসাবে সেই সময় পরিচিতি পান তিনি। সেই সময় লিডেই তিনি পেতেন মাত্র বিশ হাজার টাকা। এরপর দীর্ঘ বিরতির পর পর্ণা ফেরেন Neem fuller modhu সিরিয়ালে। বিনোদনের এক ওয়েবসাইট থেকে জানা গিয়েছে, পল্লবীর পারিশ্রমিক আনুমানিক এক লক্ষ সত্তর হাজার টাকা। টেলিভিশন দুনিয়ায় পল্লবীর জনপ্রিয়তা কম নয়। দত্তবাড়ির বউ পর্ণা সকলের মন জয় করে নিয়েছেন। রুবেল পল্লবীর রিয়েল লাইফের জুটি দর্শকদের দারুণ পছন্দের। পল্লবীর জনপ্রিয়তা যদিও আগেও ছিল, পর্ণা চরিত্রের আগে দর্শকেরা পল্লবীকে জবা হিসাবেই চিনতেন।